আমাদের গ্রামে ঠাকুর করতে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। আর
জ্বলাই খুব
কারা জ্বলায়?
ছেলেগুলা।
মোহন দাদু একটা খুব সুন্দর ফিকফিকে হাসি দিয়ে মনের মধ্যে একটা আবেগ ফুটিয়ে তুলেছে।
কত বছর? আমার 12 বছর বয়স থেকে।
হ্যাঁ, কত বছর? 12 বছর বয়স থেকে দাদু দেবমূর্তি তৈরি করেন। আর এছাড়াও অন্যান্য কাজ,
এই চাষবাস করি আর যাত্রা নাটক এইসব মেকআপ ম্যান।
যাত্রার মেকআপও করেন দাদু, যেটা বিশাল ব্যাপার। আমরা ছোট থেকে তোমাকে দেখে আসছি।
দেখে আসছো না?
হুম,
তার আগে থেকে করেছি। তোমার বাবা যখন বিয়ে হয়নি তার আগে থেকে আমি করে আসছি।
বিশাল ব্যাপার গো তোমার। আয়ুষি, আয়ুষি চোখ খুঁজে হবে না, তাকাও তাকাও।
নমস্কার বন্ধুরা, সকলকে গোপাল চৌধুরী ভ্লগে স্বাগত জানাই। আজ আমরা এমনই একটি মানুষের জীবন কাহিনী শুনব যে অক্লান্ত পরিশ্রম দিয়ে ৭০ বছর বয়সেও তিনি মৃৎশিল্পীর কাজ করে চলেছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আমাদের গ্রামে কালকে হচ্ছে কালী পুজো, তো এই দেখো আমাদের মা কালী তৈরি হচ্ছে। আমাদের শিল্পী হচ্ছে মোহন দাদু। মোহন দাদু খুব সুন্দরভাবে রং করছে। মোহন দাদু গামছা পরে রং করছে। তো দেখতে পাচ্ছ মোহন দাদু একটা খুব সুন্দর ফিকফিকে হাসি দিয়ে মনের মধ্যে একটা আবেগ ফুটিয়ে তুলেছে। ও দারুণ লাগছে দাদু।
হ্যাঁ
কতটা হলো দেখি রং করা। মোহন দাদু একটা ফিকফিকে হাসি দিয়ে আমাদেরকে খুব মুগ্ধ করে তুলেছে। দেখো তুমি আবার ঠিক মতো করে করো, রংটা ঠিক মতো করে করো।
হ্যাঁ, কি রঙ খারাপ হচ্ছে নাকি?
ও
এই আমাকে ওগুলো বলতে হয় তো।
সত্যিই তাই, এই কাজটি সত্যি প্রশংসনীয়, মৃৎশিল্পীর কাজ সত্যি প্রশংসনীয়, কারণ দেবী মূর্তিকে ওনারা রূপ দান করছেন। তো চলুন দাদুর মুখ থেকে কিছু কথা আমরা শ্রবণ করি।
আমাদের মোহন দাদু বীরভূমের ময়ূরেশ্বরের বিভিন্ন প্রান্তেই গ্রামে গঞ্জে দেবমূর্তি তৈরি করেন। তো তারই মধ্যে বীরভূমের ষাটপলসা গ্রামে দাদু এখন তৈরি করছেন ষাটপলসা জোড়া মায়ের মূর্তি। তো দাদু, এই মূর্তি তুমি কত বছর থেকে তৈরি করছো? মানে এই মায়ের মুখ তো আরও আগে তৈরি করছো এই মূর্তি, তাহলে দাদু মোটামুটি তুমি কত বছর থেকে তৈরি করছো ঠাকুর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30 বছর ধরো। কত বছর? আমার 12 বছর বয়স থেকে।
হ্যাঁ, কত বছর? 12 বছর বয়স থেকে দাদু দেবমূর্তি তৈরি করেন। আর এছাড়াও অন্যান্য কাজ,
এই চাষবাস করি আর যাত্রা নাটক এইসব মেকআপ ম্যান।
যাত্রার মেকআপও করেন দাদু, যেটা জানালেন। আর দাদু তুমি এই কালী ছাড়া অন্যান্য দেবমূর্তিও তো করো নিশ্চয়ই?
হ্যাঁ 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 হ্যাঁ,
দাদু আমাদের গ্রামে দুর্গাও করেন।
দুর্গা টুর্গা সব।
গ্রামে যেহেতু আমাদের ষাটপলসা গ্রামে দুটো দুর্গা হয়, তা তার মধ্যে বড় দুর্গাটা আমরা ছোট থেকে দেখে আসছি যে দাদু বড় দুর্গা দেবীর মূর্তিটা তৈরি করে ষাটপলসা গ্রামে। তো দাদু আমাদের গ্রামে ভালো লাগে তো ঠাকুর করতে?
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দরভাবে দেখছো দাদু খুব সুন্দরভাবেই তৈরি করছে আমাদের ষাটপলসা জোড়া মা কালীকে।
হ্যাঁ,
আমাদের গ্রামে আগামীকালকে হচ্ছে রাত্রিতে পুজো, 15ই অগ্রহায়ণ আগামীকাল।
14, 14।
14ই অগ্রহায়ণ আগামীকাল। তো সকলকে আমাদের কালী পুজো দেখতে আসার জন্য আমন্ত্রণ জানাই। বীরভূমের ষাটপলসা গ্রামে জোড়া কালী পুজো আগামীকাল। তো আমাদের শিল্পী হচ্ছে মোহন দাদু। মোহন দাদু হচ্ছে অনেক পুরাতন শিল্পী, গ্রামের অনেক, কি বলবো দাদু, আদি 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 শিল্পী। তো দাদু অনেকটা রসিকতা করতে পছন্দ করেন। আর দাদু আশেপাশের সমস্ত গ্রামে গঞ্জেই দাদু এই আমাদের মূর্তি তৈরি করেন। সুন্দর হচ্ছে তাই বলছি।
হার না মানা ৭০ বছর বয়সী মৃৎশিল্পী মোহন মণ্ডলের জীবন কাহিনী নিয়ে আজ উপস্থিত Gopal Chowdhury Vlog। এমন অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকুন।
ঠাকুরটা করছে, এই ঠাকুরটা কোথাকার বলো? ষাটপলসা জোড়া কালী।
হুম,
কেমন লাগছে বলো ঠাকুরটা করে?
ভালো লাগছে তো।
কত বছর থেকে করছো?
আমি অন্তত কম করে প্রায় 30
হ্যাঁ, ষাটপলসা গ্রামে।
বছর আছি আমি।
আমাদের গ্রামে ঠাকুর করতে কেমন লাগে?
ভালো লাগে,
ভাল লাগে? আর
জ্বলাই খুব
কারা জ্বলায়
ছেলেগুলা, মাঝে মাঝে ফাঁকে দুটো একটু বুড়োও থাকে।
কি? তো দেখছো মোহন দাদু অনেকটা রসিকতা করে আমাদের সাথে। তো মোহন দাদু তার নিজের কথা জানালেন, আমাদের ষাটপলসা গ্রামে 30 বছর ধরে ঠাকুর করছেন নাকি দাদু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ, আর কিছু বক্তব্য আছে তো বলো।
আর কিছু।
এই একটি মানুষ সত্যিই প্রচণ্ড পরিমাণে হাসতে পারেন, একথা বলাই বাহুল্য। জীবনে বাঁচতে গেলে হাসির প্রয়োজন। জীবনে তুমি যতদিনই বা বাঁচো না কেন, একটু হাসি মুখে বাঁচো, আনন্দ নিয়ে বাঁচো, বাঁচার মতো করে বাঁচো। দেখে শেখা উচিত এই ৭০ বছর বৃদ্ধ মৃৎশিল্পী মোহন মণ্ডলের কাছ থেকে আমরা এটাই শিক্ষা পাচ্ছি, তিনি এই কাজকে কতটা ভালোবাসেন এবং কতটা হেসে খেলে কাজটাকে শ্রদ্ধা সহকারে তিনি করেন, সেটা দেখতেই পাচ্ছি আমরা। এমনই একজন মজার মানুষ মোহন দাদু। আমি এই মজার মানুষটিকে একটি প্রশ্ন করলাম যে দাদু, তোমার জীবনে শেষ ইচ্ছা কি? তো তখন দাদু হেসে বললেন, যতদিন আমি বাঁচব ততদিন আমি যেন এই ঠাকুর করতে পারি। সত্যি এ এক প্রশংসনীয় উত্তর। আমি ভগবানের কাছে প্রার্থনা করি, শুধু দাদুর মতো বৃদ্ধ বয়সী মৃৎশিল্পীরা নয়, সমস্ত মৃৎশিল্পীরাই যেন ভালো থাকে আর এইভাবেই সারা জীবন যাতে ভগবানের সেবা করতে পারে। কারণ মৃৎশিল্পী এটাও এক প্রকার ভগবানেরই সেবা, কারণ সুন্দরভাবে তারা দেবদেবীদের রূপ দান করে থাকেন। তাই আমি প্রার্থনা করি সমস্ত মৃৎশিল্পীরাই যাতে ভালো থাকেন এবং আমাদের মতো পিপাসু ভক্তরা এইভাবেই যাতে দেখতে পারি কিভাবে দেবমূর্তিটিকে তৈরি করছে। যেমন আমার ভাইজি আয়ুষী খুব সুন্দরভাবেই অপলক দৃষ্টিতে তাকিয়েছিলেন যে মা কালীর কখন চক্ষুদান হবে। তো এ এক সত্যিই আনন্দের বিষয়, কখন দেবীর চক্ষুদান হবে।
চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আমাদের নিতাই পাড়ার ছেলে পেজটিকে বা গোপাল চৌধুরী পেজটিকে অবশ্যই সাপোর্ট করুন। ধন্যবাদ।